আপনারা দেখছেন cnwnews TV.
এবার বুবলিকে অশ্লীল বলে আখ্যা দিলেন অপু বিশ্বাস, বলছি বিস্তারিত। সাকিব খানকে কেন্দ্র করে ঢাকাই সিনেমার জনপ্রিয় দুই নায়িকা অপু বিশ্বাস এবং শবনম বুবলির দ্বন্দ্ব থামছেই না। তারা দুজনেই সাকিব খানের প্রাক্তন ঘরণী ও অভিনেতার দুই সন্তানের মা। এই দুই অভিনেত্রীর সম্পর্ক দা কুমড়োর মতো। নায়ককে কেন্দ্র করে তাদের ব্যক্তিজীবনের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছেন তারা। ঈদে একটি বেসরকারি টেলিভিশনে সাকিব খানের ব্যক্তিগত জীবন সম্পর্কে অনেক তথ্যই দিয়েছেন বুবলি। এবার বলেছেন, আইনগতভাবে আমি এখনও সাকিব খানের বৈধ স্ত্রী, আমাদের আনুষ্ঠানিক বিচ্ছেদ হয়নি, তবে আলাদা থাকছেন। সাকিবের বাসায় গেলে অপু জয়ের সঙ্গে দেখা হয় বুবলি ও বীরের। একবার বীর ও সাকিবের সঙ্গে রুমে সময় কাটাচ্ছিলেন বুবলি। এ সময় জয়কে নিয়ে উপস্থিত হন অপু। এরপর পাল্টা উত্তরে গণমাধ্যমের ভিন্ন কথা বলেন অপু বিশ্বাস। একটি টেলিভিশনের সাক্ষাৎকারে অপু বিশ্বাস বুবলিকে উদ্দেশ্য করে বলেন, উনি তো স্বনামধন্য একজন অভিনেত্রী, তাহলে তার কথা এমন অশ্লীল কেন? আমি যখন সিনেমায় আসি তখন ঢালিউডের অশ্লীলতার একটি ট্রেন্ড চলছিল। আমি আসার পর সেটা বন্ধ করতে পেরেছি। আমি নিজেও লেহেঙ্গার সঙ্গে ওড়না পরেছি। অপু আরও বলেন, স্বনামধন্য এই নায়িকা আমাকে আবার সেই অশ্লীলতার যুগে নিয়ে যাচ্ছেন। তবে সব ব্যাখ্যা আমি দিতে চাই না, কারণ এটা আমার পারিবারিক শিক্ষা নয়। কয়েক বছর ধরেই ব্যক্তিজীবন নিয়ে আলোচনায় সাকিব খান। নায়কের দুই সাবেক স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলির এর কারণ। অন্যদিকে বিচ্ছেদের দুই অধ্যায় কাটিয়ে অভিনয় নিয়েই ব্যস্ত সাকিব। সঙ্গে পালন করেছেন দুই সন্তান আব্রাহাম ও শেহজাদের যাবতীয় দায়িত্ব। শোনা যাচ্ছে বিয়ের জন্য পাত্রী খুঁজছেন সাকিবের পরিবার।